হাই ফ্রেন্ড, আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে কাকা চিংড়ি মাছ নিয়ে এসেছে। এখন কাকা চিংড়ি মাছ বাছাবাছি করছে, ক্লিন করছে। হ্যাঁ, টিপলি বেরিয়ে পড়বে। এই যে মাত্র তিনটে এখন বাছা হয়েছে। এখানে অনেক মাছ আছে, রান্না বান্না হবে। কী দিয়ে কী দিয়ে হবে কাকা?
চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, কলা দিয়ে, কাঁচকলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে, কাঁচকলা, বাবারে, অনেক কিছু আইটেমের ব্যাপার আছে। মার্কেট তো করে নিয়ে চলে এসেছি, তাই না?
হুম হুম ভালো কলা তো
এটা কি আছে?
কলা, বেগুন, আচ্ছা বেগুন,
এটা বেগুন। এই যে কাঁচকলা, আচ্ছাই বড় কাঁচকলা, আচ্ছাই বড় রান্না হবে।
বেগুন দেখা বেগুন।
আর বেগুন, কাকা বেগুন বলছে খুব বড় নাকি বেগুন নিয়ে এসেছে। ওরে বাবা রে, এ তো ই বেগুন।
হুম হুম
এই দেখো বেগুন, বেগুন নিয়ে এসছে, রান্না হবে। আর এর ভেতরে পেঁয়াজ, ঝাল পেঁয়াজ, শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব আছে। কারণ আমরা এখন আর বেশি দিন নেই তো, আর অল্প দিন আছে বলেই অল্প অল্প বাজার করে নিয়ে আসা হয়েছে। আর এই যে চাল, ক কেজি চাল?
দেড় কিলো।
দেড় কিলো। আর দেড় কেজি চাল আছে এখানে আমাদের, কারণ আমরা এগারো তারিখে বাড়ি যাচ্ছি তো, ওই জন্যে। হুম, ঠিক আছে।
এই সে চিংড়ি,
এই দেখ
এই চিংড়ি।
চিংড়ি, চিংড়ি মাছ, ব্যাস ঠিক আছে। সবাই ভালো থেকো, আর সবাই একটু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা একটু ভাইরাল করার চেষ্টা করো।